আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরে দোস্ত বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি, যার নাম হচ্ছে আমরা কি আল্লাহ আল্লাহর সাথে আদব করি। দেখুন, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রব, তিনি আমাদের রুজিদাতা, সবকিছু। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না। অতএব আল্লাহ তাআলা যখন ভালো চায় আমাদের জীবনে, আমাদের সঙ্গে ভালো হয়। আল্লাহ তাআলা সব সময় আমাদের খেয়াল রাখেন, কিন্তু আমরা কি আল্লাহর খেয়াল রাখি, আল্লাহর আদব করি? তো আসুন আমরা বিস্তারিত আলোচনা করব এই নিয়ে। তো এটা পার্ট ওয়ান। তো বন্ধুরা, আমি শুরু করছি এই বিষয় নিয়ে আলোচনা, এবং এটা একটা নয় দুটো নয়, অনেক ভিডিও আমি তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক উপকার পাবেন। কারণ হচ্ছে দেখুন, মানুষের আসল হচ্ছে জ্ঞান বুদ্ধি, টাকা পয়সা বড় জিনিস নয়। মানুষের আল্লাহ তাআলা বলছে, আমি যাকে জ্ঞান দিয়েছি তাকে সব থেকে কল্যাণ দান করেছি। জ্ঞানই হচ্ছে আসল কল্যাণ, আর দিনই জ্ঞান সবচেয়ে বড় কল্যাণকর জিনিস। এটা এই জ্ঞান আমরা পেতে হলে একমাত্র আলেমদের কাছে পেতে পারি। আর আমি আপনাদের সামনে একটা উর্দু কিতাব বাংলাতে আমি সেটা তর্জমা করছি, করে বলছি আমি, বুঝতে পারছেন তো? তো তার নাম হচ্ছে কিয়া হাম আল্লাহ কা আদব করতে হ্যাঁ। এই কিতাব একটা বিশাল বড় কিতাব, অনেক মোটা, দু তিনশো পৃষ্ঠা কিতাব। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে আল্লাহ সম্পর্কে, আল্লাহর আদব নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এইগুলো একদিক থেকে আমি উর্দুটাকে বাংলা করছি, ঠিক আছে। আমি আগে উর্দুটা পড়ে নিয়েছি, মাথায় ভরে নিয়েছি, সেটা এখন বাংলা আমি আপনার সামনে করব। এবার আসুন আমি মূল আলোচনায় যাই। দেখুন, আল্লাহকে, আল্লাহর আদব আমরা তখনই করতে পারবো যখন আল্লাহ সম্পর্কে আমরা বিস্তারিত আমরা জ্ঞান অর্জন করব। অর্থাৎ আল্লাহ কত বড়, কত শক্তিমান, কত ক্ষমতার অধিকারী। তো এইগুলো জানতে হলে আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে জানতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে যে সমস্ত তথ্য দিয়েছেন হাদিসের মধ্যে, সেগুলো আমাদের অনেকে আমরা জানি না, কারণ আমরা সেই সমস্ত হাদিস আমরা ঘাঁটি না, পড়ি না। আর দুই নম্বর কথা, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ সম্পর্কে যে জ্ঞান দিয়েছেন, যে তথ্য দিয়েছেন, আমাদের সেইগুলো জানতে হবে। তো আসুন সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরি, অর্থাৎ তারা আল্লাহর কদর করে না, আল্লাহর সম্মান করে না যেমন আল্লাহর সম্মান করা উচিত ছিল। আল্লাহ দেখছেন এখানে অভিযোগ করছেন যে তারা আল্লাহর কদর করে না, আল্লাহর সম্মান করে না যেমন আল্লাহর সম্মান করা উচিত ছিল। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আরদু জামিয়ান কবজাতুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী আল্লাহর বা হাতের মুঠো মুঠির মধ্যে থাকবে, মুঠোতে থাকবে। ওয়াস মাতবিয়াতুম বিয়ামিনি, এবং সমস্ত আকাশ আল্লাহর ডান হাতে মানে লেপটানো অবস্থায় থাকবে, লেপটানো অবস্থায় থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার ক্ষমতা কত ক্ষমতা, তাহলে বুঝেন কিয়ামতের দিন সমস্ত পৃথিবী আল্লাহর বাঁ হাতের মুঠির মধ্যে থাকবে, আর সাত আকাশ, সামাওয়াত বহুবচন, সমস্ত আকাশ বলতে সাতটা আকাশ, আল্লাহ তাআলা সাতটা আকাশ সৃষ্টি করছেন, সেইগুলো কি হবে লেপটানো অবস্থায় বিয়ামিনি তার ডান হাতে থাকবে, আল্লাহ বলে দিয়েছেন। আর দেখেন একটা কথা বলি, পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচশো বছর। যদি কোনো ব্যক্তি পৃথিবী থেকে আকাশে যেতে চায় দ্রুত যান, কোনো যান নিয়ে, তাহলে পাঁচশো বছর তাকে লাগবে। তা এবার প্রথম থেকে দ্বিতীয় আকাশ পাঁচশো বছর, তৃতীয় আকাশে যেতে পাঁচশো বছর, এমন করে ষাটটা আকাশ আপনি যদি পৃথিবী থেকে পাড়ি দিতে চান তাহলে মোট আপনাকে সাড়ে তিন হাজার বছর লাগবে, সাড়ে তিন হাজার বছর, ঠিক আছে। আর অন্য হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আমাদের মাথার উপর যেমন সাতটা আকাশ আছে, আমাদের নিচে সাতটা পৃথিবী আছে। এই পৃথিবীর পাঁচশো বছর নিচে দ্বিতীয় পৃথিবী, তার পাঁচশো বছর নিচে তৃতীয় পৃথিবী, এমন সাতটা পৃথিবী। তো এবার কথা হচ্ছে সাত আকাশ সাত পৃথিবী, এই যে এইগুলো যখন সূরা ইয়া আপনার আয়াতুল কুরসি যখন অবতীর্ণ হয়, তখন এক সাহাবী মুগিরা হযরত মুগিরা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামকে প্রশ্ন করেন, হে আল্লাহ রাসূল সাল্লাম, এই যে কুরসি সম্পর্কে আল্লাহ বলছেন যে কুরসি সেটাই কি জিনিস, এটা কত বড়, আমাদেরকে একটু বলেন। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, তিনি বলছেন দেখো সাত আকাশ আর সাত পৃথিবী, কুরসি মোকাবেলা এতই ছোট, এতই ছোট, তাদের এরিয়া, তাদের আয়তন এতই ছোট, যেরকম ভাবে একটা বিশাল বড় মাঠের মধ্যে তুমি যদি একটা আংটি ফেলে দাও, ওই আংটিটা হচ্ছে তোমার সাত আকাশ সাত পৃথিবী, আর বাকি এত বড় মাঠ, বিশাল বড় মাঠ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কুরসি। তখন বল তিনি বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কুরসি থেকে আকাশ ইয়া আরশ কতটুকু বড় হবে? তখন আল্লাহ নবী সাল্লাম একই উপমা দিলেন, কি বলছেন যে দেখো, ধরো একটা বিশাল বড় মাঠ, ওই মাঠের মধ্যে তুমি কি করছো, একটা আংটি ফেলে দিয়েছো, তো ওই আংটিটা হচ্ছে কুরসি, আর এই যে বিশাল বড় মাঠ সেটা হচ্ছে আল্লাহর আরশ। তো এই ব্যাপার, আর সেই আরশের মধ্যে আল্লাহ তাআলা বিরাজমান। সেখানে এক হাদিসের মধ্যে এসেছে, স্পষ্ট করে আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন যে আরশের মধ্যে আল্লাহ বসে আছেন এবং আল্লাহর ভারে ওই আপনার আরশটা কেচের মেচের আওয়াজ করে, কেচের মেচের আওয়াজ করে। যেমন ভাবে একটা উটের উপরে যখন একটা কাঠের হাওদা রাখা হয়, রেখে যখন তিন চারটা মানুষ তাতে বসে সফর করে, তো মানুষের ভারে যেমন উটের হাওদাটা কেচের মেচের আওয়াজ করে, ঠিক তেমনই ভাবে তেমনি ভাবে আল্লাহর ভারে এত বড় আরশটা কি হয়, খেচের মেচের আওয়াজ করে। তো আল্লাহ কত বিশাল বড়, আল্লাহ কত শক্তিমান, কত বড় হবে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সব থেকে বড়, সব থেকে বড়। আল্লাহ যত মাখলুক আছে, আল্লাহ সবচেয়ে বড় মাখলুক হচ্ছে আপনার আরশ। আরশ থেকে বড় আর কিচ্ছু হইতে পারে না। সে আরশ থেকে আল্লাহ আরো বেশি বড়। আল্লাহ কত বড় সে বলে শেষ করা যাবে না। তো সে আরশের মধ্যে আল্লাহ রয়েছেন, ঠিক আছে। এরা এই যে সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আস-সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি, যা আল্লাহ তাআলা ডান হাতে সমস্ত আকাশ অর্থাৎ সাতটা আকাশ কি লেপটানো অবস্থায় থাকবে। তো তার তফসিরে বলেছেন মুহাদ্দিস কেরাম কি বলছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সাতটা আকাশ হাতের তালুতে রেখে দিবেন। তিনি হাতের তালুতে সাতটা আকাশ রেখে দিবেন এমন ভাবে যেমন ভাবে আপনার হাতের তালুতে সাতটা সরিষার দানা রেখে দেন, সেটা কি কিছু মনে হবে? আপনার কিছু মনে হবে না, কারণ সাতটা সরিষার দানা আপনার হাতের তালুতে পড়ে থাকবে, ঠিক আছে। তেমনি ভাবে কিয়ামতের দিন আল্লাহ তাআলার হাতের তালুতে সাত আকাশ সরিষার, সাতটা সরিষার দানার মতন এক পাশে পড়ে থাকবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যদি হাতের তালু এত বড়, এখান থেকে বুঝুন যে আল্লাহ কত বড় হবে, আল্লাহ কত বড়, কত বড় হবে, এবং তিনার বড়ত্বের কোনো সীমা নাই, এত বড় আল্লাহ তাবারক তাআলা। আবার আল্লাহ তাবারক তাআলা সূরা আলে ইমরানে বলছেন ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহ বিনাফসিহি, এই ধরনের একটা আয়াত আছে যে আল্লাহ তাআলা তিনার শরীরের তোমাদেরকে ভয় দেখাচ্ছেন, শরীরের ভয় দেখাচ্ছেন। অর্থাৎ আল্লাহ বলছেন যে এই মহাবিশ্ব, পৃথিবী নয়, এই মহাবিশ্বকে ধ্বংস করতে হলে কোনো কিছু দরকার নাই, শুধু আল্লাহ তাআলা শরীরে যথেষ্ট। হ্যাঁ, এক এক ইয়ার মধ্যে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল সালামকে বলছেন, হে জিবরাইল, আচ্ছা তুমি তো আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আমার কাছে আসো, কোনোদিন কি আল্লাহকে একবার দেখেছো? তো জিবরাইল সালাম কি বলছেন, আল্লাহু আকবার, আমি আল্লাহকে কি করে দেখব? আল্লাহ সত্তর হাজার নূর দিয়ে ঢাকা আছেন, যদি নূর তিনি খুলে দেন তাহলে তো আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। এত আল্লাহ তাআলার যে সত্তর হাজার নূরের পর্দা আছে সেগুলো যদি খুলে দেওয়া হয় তাহলে মহাবিশ্ব সব আল্লাহর শরীরের উত্তাপে সব ধ্বংস হয়ে যাবে, পুরো ছারখার হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এত বড় শক্তিশালী, এত বড় মহান। তো বন্ধুরা এবার বুঝতে পারছেন আল্লাহ কত বড় শক্তিশালী। আর আল্লাহর কাছে সমস্ত ধন ভান্ডার আছে, কোন ফায়াকুন, তিনি হ বললে কাজ হয়ে যায়। হ্যাঁ, তিনাকে কোনো কিছু করতে হয় না, তিনি শুধু হুকুম দেন, হুকুম দিলেই কাজ হয়ে যায়। আর আল্লাহ তাবারক তাআলা সমস্ত মনের মানুষের মনের মনগুলোকে হাদিসের মধ্যে সে দুই আঙ্গুলের মধ্যে রেখে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে, দুই আঙ্গুলের মধ্যে রেখে দিয়েছে মানুষের মন। আল্লাহ তাআলা যেদিকে বৃদ্ধের মন সেদিকে সেদিকে হয়ে যায়। অর্থাৎ যদি আপনার মনের মধ্যে আল্লাহ কারো ভালোবাসা তৈরি করে দেন, আল্লাহ চান যে তার ভালোবাসা তৈরি হয়ে যাক, তাহলে তার ভালোবাসা তৈরি হয়, সে আপনাকে ভালোবাসতে লাগে। পক্ষান্তরে মানুষ যখন যদি আল্লাহ চান তার অন্তরে সবার ঘৃণা আমি জমিয়ে দিব, সবাই তাকে ঘৃণা করবে, তখন সবাই তাকে ঘৃণা করতে লাগে। এটা বন্ধুরা আল্লাহর কাছে সবকিছু, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু, অমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ। বুঝতে পারছেন তো? কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন শুধু তোমরা চাইলে হবে না, আল্লাহকেও চাইতে হবে। আপনি চাচ্ছেন আমার এই হয়ে যাক, সেই হয়ে যাক, উন্নতি হোক, আমার ঘর হোক, বাড়ি হোক, বিল্ডিং হোক, কিন্তু আল্লাহ চাচ্ছে না, তাহলে হবে না। এত সে আল্লাহ তাআলাকে রাজি করতে হবে, খুশি করতে হবে বন্ধুরা। তো এই ব্যাপার। কিন্তু আজ দেখেন, আজ এজন্য আল্লাহ তাআলার সঙ্গে যে আদব, আদবের ব্যাপারটা আছে, সেটাকে কি শৈশব থেকেই শিক্ষা দিতে হবে মা বাপকে, ঠিক আছে? কারণ কি হচ্ছে, মা যে সমস্ত দিনদার পরহেজগার মা বাপ, তাদের কুলটাই হচ্ছে হ্যাঁ আপনার পাঠা পাঠশালা, দিনই পাঠশালা। কারণ একটা বাচ্চা যখন তার মায়ের কাছ থেকে দিনই শিক্ষা পেতে থাকবে বাচ্চা বয়স থেকে, হ্যাঁ গালিগালাজ বাদ দিয়ে সে যদি সেখানে মায়ের কুল থেকে ইসলাম শিক্ষা পায়, হ্যাঁ তাদেরকে ওই বয়সে যদি তাদেরকে ছোট ছোট ইসলামিক কলেমা শিক্ষা দেওয়া হয়, বাক্য শিক্ষা দেওয়া হয়, যেরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি শিক্ষা দেওয়া হয়, তাহলে ওই এই শিক্ষাটা তার মনে স্থায়ীভাবে বসে যাবে। কারণ বাচ্চা বয়সে বাচ্চাদের জেহেন পরিষ্কার থাকে, ওই বয়সে তাদের মগজে, তাদের মাথায় যেটা ঢুকে যাবে সারা জীবন ওইটাই থাকবে, হ্যাঁ ওইটা কখনো বের হবে না। যেরকম মানুষ যখন খাওয়ার আগে খালি পেটে যদি মূলো খায়, মূলো খাওয়ার পর সে যদি তারপর মিষ্টি খায়, বিরিয়ানি খায়, যাই খাক, কিন্তু তার ঢেকুরটা মূলোরই উঠবে, মূলোর ঢেকুর উঠবে ভাই। এই জন্য বলছি বাচ্চা বয়স থেকে আমরা কি করব, বাচ্চাদেরকে দিনী শিক্ষা শিক্ষিত করব, দিনী শিক্ষায় শিক্ষিত করব এবং তাদেরকে এই জিনিস শিখিয়ে শেখাবো যে আমাদের জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ মুখী হওয়া, আল্লাহর আল্লাহকে রাজি খুশি করা এবং আল্লাহ যেভাবে রাজি খুশি হয় সেভাবে আমল করা, ঠিক আছে? এভাবে আমরা বাচ্চাদেরকে আমরা এভাবে শিক্ষা দিব। কারণ কারণ হচ্ছে আপনার আমরা দুনিয়াতে এসেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। এর জন্য এই আল্লাহকে রাজি খুশি করতে হলে বন্ধুরা আমাদেরকে বাচ্চা বয়স থেকে আমাদেরকে কি করতে হবে, আমাদের ছেলে সন্তানদেরকে এই দিন শিক্ষা দিতে হবে। আর যদি তাদেরকে বাচ্চা বয়স থেকে দিন শিক্ষা দেওয়া না হয়, তাহলে ওরা যদি বিগড়ে যায় তাহলে সারা জীবন তারা কোনোদিন সোজা হবে না, ওই বিগড়েই থাকবে। কারণ যারা বাচ্চা বয়সে দিন পায় না, ইসলাম পায় না, তারা শেষ বয়সে সেরকম তার দিন দিনদার পরহেজগার হইতে পারে না, ঠিক আছে, দিনদার পরহেজগার হইতে পারে না। এই জন্য আমরা কি করব, বাচ্চা বয়স থেকে ছেলেদেরকে দিনদার পরহেজগার করব এবং আল্লাহর আদব কায়দা শিক্ষা দিব, আল্লাহর আদব কায়দা শিক্ষা দিব। কিন্তু তা কিন্তু হচ্ছে না, তা হচ্ছে না। বর্তমানে আমাদের যারা মা বাপ আছে, মা বাপরা তারা কি করে, তারা বাচ্চা বয়স থেকে ছেলেদেরকে দিন দা দিনের পরিবর্তে দুনিয়া শিক্ষা দেয়। তাদেরকে বলে, বেটা ভালো একটা কাজ শিখো, হ্যাঁ ভালো একটা মানে কাজে দক্ষ হও, তাহলে কি হবে, তুমি জীবনে কোনোদিন ইয়া হবে না, তোমার অপমান হইতে হবে না, টাকা পয়সার জন্য ইনকামের জন্য অপমান হইতে হবে না। হ্যাঁ আমরা মানি সে কথা, হ্যাঁ বাচ্চাদেরকে আপনি এভাবে দুনিয়া শিক্ষা দেন, তাদেরকে উপদেশ দেন যে টাকা কামাও, পয়সা কামাও এবং ভালো দক্ষতা অর্জন করো কোনো ব্যাপারে, হ্যাঁ শিক্ষা দেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদেরকে আল্লাহর আল্লাহমুখী হওয়া এবং তাদেরকে আল্লাহর সঙ্গে আদব করা ইত্যাদি কে শিক্ষা দিবে? আপনি যদি শিক্ষা না দেন তো এখন দেখা যাচ্ছে আপনার ছেলে সন্তানরা তারা কি করছে, দুনিয়ামুখী হয়ে যাচ্ছে এবং তারা দুনিয়া দুনিয়া করে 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 সারাটা জীবন দুনিয়ার পিছনে সময় কাটিয়ে নিজের জীবনটাকে ধ্বংস বরবাদ করছে। আর যখন তারা আখেরাতের দিকে যাচ্ছে, খালি হাতে যাচ্ছে, তাদের কোনোই তাদের কাছে নেকি নাই, আখেরাতের কোনো পাথাই তাদের কাছে নাই, সম্বল কিছুই নাই, ঠিক আছে, এই অবস্থা হয়ে যাচ্ছে এখন। যার ফলে তারা দুনিয়া থেকে আখেরাতে যখন আখেরাত মুক্তি যখন হচ্ছে, একদম জলিল হয়ে অপমানিত হয়ে, কারণ তাদের কাছে নেকি নাই তো, আখেরাতে কোনো সম্বল নাই তো, এই জন্য অপমানিত হয়ে আখেরাতের দিকে যাচ্ছে। তা তার সঙ্গে সঙ্গে তারা কি করছে, আল্লাহর সঙ্গে যে বেয়াদবি করে সে আদবও তাদের কাছে ছিল না। কারণ দিন যদি না থাকে, দিনই শিক্ষা না থাকে, তারা তো বেয়াদব হয়ে বেয়াদব অবশ্যই হবে। একটা প্রিয় শ্রোতাগণ, আজকাল মুসলমানদের কাছে মুসলমানরা কিন্তু সবকিছুই জানে, তাদের সমস্ত জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু আখেরাতের সম্পর্কে বা দিন সম্পর্কে আল্লাহ সম্পর্কে তারা কিছুই জানে না। হ্যাঁ, এই জন্য তারা দুনিয়া সম্পর্কে অবগত, কিন্তু আখেরাত সম্পর্কে আল্লাহ সম্পর্কে তারা কোনো অবগত নয়। তার মূল কারণ হচ্ছে তারা শুরু থেকে শুরু থেকেই তারা আল্লাহওয়ালা পরিবেশে পরিবেশে বড় হয় না, আল্লাহওয়ালা পরিবেশ তারা পায় না। তারা যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশে সম্পূর্ণ বেদিনী পরিবেশ, হ্যাঁ বেদিনী পরিবেশ। ওই পরিবেশে থাকলে মানুষ তো বেদিন হবেই, আল্লাহ থেকে দূর হবেই। এই জন্য কি করতে হবে, আল্লাহ তাআলার আজমত, তিনার জালালত, তিনার কিবরিয়াই মাথায় বসাইতে হবে। কিন্তু বাচ্চা বয়স থেকে তারা তা করছে না, বরং তার পরিবর্তে কি করছে, মাথার মধ্যে তারা দুনিয়া ভর্তি করে রেখে দিয়েছে, দুনিয়ার মহাব্বত ভর্তি করে রেখে দিয়েছে। দুনিয়া কতটুকু গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্য তাদের মাথার মধ্যে ভর্তি করে রেখে দিয়েছে, যার ফলে তারা দুনিয়াকে খুব ভালো করে চিনে, খুব ভালো করে জানে। হ্যাঁ, দুনিয়ার জীবন তারা কি করে সব গোটা জীবনটা দুনিয়া দুনিয়া করে কাটায়। কিন্তু যখন তারা মরে যায়, তখন তারা আখিরাতের দিকে যখন যায়, তখন আখিরাতের যে সম্বল আছে সেটা একদম খালি, খালি একদম, তাদের কাছে আখিরাতে কোনো সম্বলই থাকে না। এই জন্য আমি তো একবার বললাম, যারা বিগড়ে যায় বাচ্চা বয়স থেকে, তারা সারা জীবন বিগড়েই থাকে, তারা কোনোদিন সোজা হয় না। এই জন্য বন্ধুরা আমি বলবো, বাচ্চা বয়স থেকেই মা বাপকে, হ্যাঁ, বাচ্চাদেরকে আল্লাহর পরিচয় শিক্ষা দিতে হবে, ঠিক আছে? এবং প্রতিটা মুহূর্ত তাদেরকে দ্বীনের শিক্ষা শিক্ষিত করতে হবে, ঠিক আছে? আল্লাহর দিকে তাদের মুখ ফিরাইতে হবে, দুনিয়ার দুনিয়া থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে মুখ করতে হবে, তাদের আল্লাহমুখী করতে হবে, দুনিয়ামুখী করলে হবে না। তাহলে কি হবে, তারা যেমন সারা জীবন দুনিয়াতে সুখে থাকবে, শান্তিতে থাকবে, তেমনই ভাবে তারা আখিরাতে মালামাল হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। ওমান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হয়েছে, ফাকাদ ফাজ, তারা কামিয়াব হয়ে গেল। আল্লাহ বলছে তারা কামিয়াব হয়ে গেল। এত জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আর জান্নাতে যেতে হলে আমাদেরকে কি করতে হবে? একমাত্র বাচ্চা বয়স থেকে আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে, আল্লাহর সঙ্গে কি করে আদব করবে সে আদবের শিক্ষা তাদেরকে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে ভূমিকা রাখলাম মাত্র। এখনো আমি আল্লাহর সঙ্গে আমরা আদব কিভাবে করব এই কথা আমি বিস্তারিতভাবে এবার পরবর্তী ভিডিওতে দিব, ঠিক আছে বন্ধুরা? এটা আমি মাত্র ভূমিকা বললাম, এখনো কিন্তু সব বাকি আছে, সব বাকি আছে, ঠিক আছে? তো আপনারা আমার এই এই কিতাবটা কিতাবটা উর্দু কিতাব, নাম হচ্ছে কিয়া হাম আল্লাহ কা আদব করতে হ্যাঁ, আমরা কি আল্লাহর সঙ্গে আদব করি? এই কিতাবটা আমি আপনাদের সামনে এভাবে তুলে ধরবো। এই জন্য আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো যাতে আপনাদের সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে? চলে গেলে আপনার এই ভিডিওটা দেখতে পারবেন, তার থেকে অনেক কিছু জানতে পারবেন। এই সমস্ত কিতাব মূল্যবান কিতাব, বড় বড় মুহাদ্দিসগণ লিখেছেন এই কিতাবগুলো, ঠিক আছে?
তা এটা এই কিতাব আপনারা আপনাদের কাছে নেই। আর এই কিতাবগুলো আমি এনেছি সৌদি আরব থেকে এনেছি। আমি সৌদি আরব থেকে মোট ষাট থেকে সত্তর কেজি কিতাব এনেছি, বুঝলেন তো। তো এই মূল মহামূল্যবান কিতাব শুধু কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে কিতাবগুলো লেখা আছে। তো আমি চাচ্ছি এই কিতাবগুলো মানুষের সামনে তুলে ধরি, তাহলে মানুষ অনেক উপকৃত পাবে, মানুষ অনেক উপকৃত হবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা কি আপনারা যদি আমার এই কিতাব শুনতে চান তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আর একটু সময় বার করে অবশ্যই আপনারা শুনতে থাকুন আমার এই কিতাবগুলো, কিতাবের কথাগুলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে দুনিয়া আখিরাত সহজ করে দিবেন, দুনিয়া কামানো সহজ করে দিবেন, আর আখিরাতে জান্নাতের পথ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ সহজ করে দিবেন। তাহলে আপনার দুনিয়া উপকার হবে, আখিরাতের উপকার হবে। অতএব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি এখন শেষ করছি, আবার আমি ইনশাআল্লাহ দ্বিতীয় আপনার এটা পার্ট ওয়ান, দ্বিতীয় পার্ট নিয়ে আসব। তবে আমি লক্ষ্য রাখবো আপনারা কতটুকু ভালোবাসেন এই এই ইয়াটাকে, আমার এই বিষয়টাকে। ঠিক আছে, কিয়া হাম আল্লাহ কা আল্লাহ কা আদব করতে হ্যাঁ, আমরা কি আল্লাহর আদব করি? এই যে বিষয়বস্তু আমি তুলে ধরছি এই নিয়ে এখন আলোচনা চলবে। কমসে কম একশো দুইশো ভিডিও তৈরি হবে এই বইটা নিয়ে। তো আপনারা একটু অবশ্যই কমেন্ট করে বলবেন জিনিসটা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। অবশ্যই এটা প্রথম ভিডিও, এখনো কিছু বুঝতে পারবেন না, এখনো দুই তিনটা পার্ট দেখুন, দেখার পর তখন দেখবেন আপনাদেরকে ভালো লাগবে। কারণ প্রতিটা পার্টের মধ্যে নতুন নতুন কথা থাকবে, নতুন নতুন কথা থাকবে। এক কথা দ্বিতীয়বার রিপিট করবে না, দ্বিতীয় পার্টে রিপিট করবে না। ঠিক আছে, যে কথা আজকে বলছি সেই কথা দ্বিতীয় পার্টে শুনতে পাবেন না, আর দ্বিতীয় পার্টে যে কথা বলবো তৃতীয় পার্টে শুনতে পাবেন না, সেটা আলাদা আলাদা কথা। প্রতিটা পার্টে আলাদা আলাদা বিষয়, আলাদা আলাদা কথা, কিন্তু সাবজেক্ট একটাই থাকবে, আমরা কি আল্লাহর আদব করি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।